কলকাতা নাইট রাইডার্সের হয়ে কোন কোন প্লেয়ার ওপেন করবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেন করার সম্ভাবনা রয়েছে কোন কোন ওপেনারের সেটা বলা খুবই মুশকিল, কেন ওপেনারের লিস্টে অনেকে রয়েছে। ভেঙ্কটেশ যে আছে ওপেন করতে পারে, রাহানে ওপেন করতে পারে, নারিন ওপেন করতে পারে, ডিকক ওপেন করতে পারে, গুরবাজ ওপেন করতে পারে। এবার এতজনের মধ্যে দুজনকে বেছে নিতে হবে। এবার দুজনকে প্রথমে কোন বা কাকে বেছে নেবে এটা বলা মুশকিল। তবে আমার যতদূর মনে হচ্ছে প্রথমে সুনীল নারিন যেহেতু ওপেন করছেন এখন, রাহানে আর কুইন্টন ডিকক অথবা গুরবাজ আর নারিন, নারিন না সরি রাহানে আর গুরবাজও ওপেন করতে পারে বা ভেঙ্কটেশ আয়ারকে দিয়ে ওপেন করানো যেতে পারে। কে ওপেন করবে এটা বলা সম্ভব হচ্ছে না। নারিন যদি ওপেন এখন যদি অন্য জায়গায় ওপেন করতো তাহলে কাজে লাগতো। ওপেন যেহেতু নিজে করছেন, এখন হুট করে আইপিএল ওপেন করবে নাকি সেটা বোঝা যাচ্ছে না। তোমাদের মতে কী মনে হচ্ছে কে ওপেন করলে ভালো হতে পারে বা বেস্ট হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও, এবং কারা কলকাতার ফ্যান আছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে আমি কে কে আর। কে কে আরের হয়ে সব থেকে বেস্ট হয় গুরবাজ আর ভেঙ্কটেশ আয়ার ওপেন, সেটাও হয়। গুরবাজ দুর্ধর্ষ ফর্মে রয়েছে, ডি কক সেইভাবে ফর্মে নেই, তবে অনেক অভিজ্ঞতা রয়েছে, একজন ভালো কোয়ালিটি প্লেয়ার, ভালো কোয়ালিটি ওপেনার। এর আগে কিন্তু অনেক ম্যাচ জেতানো ইনিংস খেলেছে, আইপিএলে খেলার অভিজ্ঞতা রয়েছে, তাকে যদি খেলানো যায় সেটাও কিন্তু খুব একটা খারাপ অপশান হবে না। তো দেখা যাক কাকে খেলানো যায়।